আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতুহু। আপনারা কি সবাই ভালো আছেন? আমিও আপনার দোয়ায় আমিও ভালো আছি। এখন আমার মূল বিষয় হচ্ছে কি জানেন ভাই, ফেসবুক পেজের যে আপডেট মোতাবেক আমরা কাজ করি, সে আপডেটটা হচ্ছে কি, আমরা যত নতুনদেরকে একটু আশা দিতে পারবো, নতুনদেরকে নতুন নতুন আপডেট নিয়ে কিছু আলোচনা তুলে ধরতে পারবো, সেটা হচ্ছে নতুন আপডেট। সে আপডেট অনুযায়ী যদি আপনি কাজ করতে পারেন, সে আপডেট সম্পর্কে যদি আপনি কথা বলতে পারেন, তখন আপনাকে সবাই কি করবে? সাপোর্ট করবে। আর যদি আপডেট হিসাবে যদি আপনারা সাপোর্ট করতে না পারেন, আপডেট হিসাবে যদি আপনারা নতুন নতুন আপডেট দিতে না পারেন, নতুন নতুন ভিডিওগুলো যদি দর্শকের হাতে যদি দিতে না পারেন, আপনাকে কি করে মানুষ সাপোর্ট করবে বলুন তো? সেই জন্য বলতেছিলাম, আপনারা পেজে কাজ করছেন নতুন, তখন নতুন কাজ করছে, 3 মাস 4 মাস হয়েছে, যখন আপনারাকে যখন স্টার সেট আপ দিল, আপনারা স্টার সেট আপ পাইছেন, আপনারা একদম স্টার খুঁজতে যাবেন। আপনারা যদি স্টার যদি খুঁজতে যান, আপনারা স্টার যে মনিটাইজেশন আছে, স্টারের মনিটাইজেশন আছে, সেই মনিটাইজেশনটা কি করে দিবে? রিজেক্ট করে দিবে ফেসবুক টিম। সেই জন্য বলতেছিলাম, আপনারা যখন স্টার সেট আপ দিছে, স্টার সেট আপ করে ফেলেছেন, তখন আপনারা ভিডিওর মাধ্যমে আপনারা স্টার খুঁজবেন। আপনার ভিডিও যখন ভাইরাল হবে, 4K, 4K, 3K, 5K, এমন যখন ভিউ হবে, এমন যেমন এঙ্গেজমেন্ট হবে, তখন আপনারাকে এঙ্গেজমেন্ট দেখি, ভিউ দেখি আপনারা কি করবে, স্টার গিফট দিবার একটা সুযোগ থাকবে। সেই জন্য বলতেছিলাম, আপনারা প্লিজ স্টার খুঁজবেন না। স্টার কোনোদিন আমাকে একটা স্টার দেন ভাই, আমার স্টারের চ্যানেলগুলো পূরণ করতে পারছি না। কাঁদবেন না আর স্টার খুঁজবেন না। স্টার খুঁজলে মতো আপনারা ফেসবুক পেজের জন্য অনেকটা কি হবে, সমস্যার সম্মুখীন হবেন। সেই জন্য বলতেছিলাম, এখানে যত সম্মান করতে পারবেন, যত শ্রদ্ধা করতে পারবেন, তত আপনারাকে, আপনার ভিডিওটা 4-এতে যাবে, 5-এতে যাবে, 6-এ যাবে, 1 মিলিয়ন পর্যন্ত যাবে, তখন আপনাকে স্টার গিফট দিবার জন্য তারা বাধ্য হবে, স্টার সেন্টার। আশা করি কি আমার কথাটা কি আপনার থেকে বুঝানো আসছে কি বুঝানো আসেনি, একটু যদি আপনারা কণ্ঠ পরিষ্কার করতে পারবেন, একটু যদি আপনারা ভয়েস যদি পরিষ্কার করতে পারবেন, তখন আপনার কণ্ঠটা আরো ভাইরাল হবে কি থাকবে, একটু সম্ভাবনা থাকবে। আশা করি উত্তরটা বুঝতে পারছেন কি বুঝতে পারেন নাই। যদি বুঝতে পারেন একটা লাইক দিবেন আর সবার মাঝে শেয়ার করে দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।